বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই মজাদার, রুই মাছ দিয়ে আলু পটলের ঝোল তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন।
প্রথমে রুই মাছ নিয়েছি, মাথা এবং লেজ সহ নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এখন মাছটাকে ভেজে নিব। তো এর জন্য এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং 1 চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছি এবং সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে নিব। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তেল অ্যাড করে দিয়েছি। তো এখানে সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি যাতে তেলটা ছিটে না আসে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছের এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। অপর পাশটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। বাকি তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। নেড়ে চেড়ে দিয়ে এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ব্রাউন কালার চলে এসেছে হালকা। তো এখন এখানে পানি অ্যাড করে দিচ্ছি। তো মশলাটাকে কষিয়ে নিব, তো এর জন্য পানি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ জিরা বাটা। গুঁড়া মশলা অ্যাড করে দিব এই পর্যায়ে। 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচে যদি ঝাল বেশি থাকে তাহলে 1 চা চামচ দিলেই কিন্তু হবে। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে মাছের টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এই পর্যায়ে এসে আমি আবার একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এইদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। পটল কেটে নিয়েছি লম্বা করে, আর আলু এভাবে করে স্লাইস করে কেটে নিয়েছি লম্বা করে। তো এইগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন কষানোর মধ্যে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। সবজিগুলোকে আমি 5 মিনিট কষিয়ে নিব। এই পর্যায়ে সবজিগুলোকে কষানো ভালোভাবে হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো পানিটাকে দিয়ে আমি অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে, এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
ঢাকনা লাগিয়ে দিব। ঢাকনা লাগিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা লবণ ঝালটাকে কিন্তু টেস্ট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এটা দিলে মাছের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। কিছু কাঁচামরিচ ফালি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি আবারও ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব আরও 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসছি। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু রান্না আমার একদমই হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। খুবই সহজভাবে তৈরি হয়ে গেল আজকের রুই মাছের রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে খুবই মজাদার হয়ে থাকে। যদিও এটা সিম্পল, কিন্তু খেতে অসাধারণ মজা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।